বন্ধুরা, তোমাদের কাছে আবার চলে এসেছি আমি। তোমরা দেখতে বেগুনের ভিডিও নিয়ে, বেগুনের বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। আর বেগুনে এই সময়টা বেগুনের দাম 40-45 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু বেগুন গাছের যত্নের অভাবে মানুষের কাছে বেগুন কমে গেছে, কিন্তু সেই যত্নটা নিতে হবে। আর বেগুন গাছে কি কি পরিচর্যা করতে হবে সেই সম্পর্কে আমি তোমাদের বলবো, ঠিক আছে? এখন যেহেতু আষাঢ় মাস, এখন বর্ষার চাপ প্রচুর, ঠিক আছে? আর এই বেগুন গাছে এখন ধসা ফসা লাগে, বেগুনের ফুল হয়, ফুলটা দেখতেই পাচ্ছ ফুল কী সুন্দর ফুল ফুটেছে, কিন্তু ফুল দাঁড়াচ্ছে না। আর যথারীতি ফুল দাঁড়াচ্ছে না, সেই সঙ্গে বেগুনও নেই, কিন্তু এখন যা হোক যে কটা হচ্ছে বেগুন। আর এই বেগুন গাছে এখন সার দিচ্ছি। সার বলতে আমি এখন এর সঙ্গে 10-26 5 কেজি আর 5 কেজি 10-14-35, ওর সঙ্গে 2 কেজি 14-28 মিশিয়ে এখন সারটাকে দিচ্ছি। তবে বন্ধুরা, জমিটাকে পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। দেখতে পাচ্ছ জমিটা কীরকম পরিষ্কার রাখা সবসময়। আর এখন যেহেতু গাছ এঁটে গেছে, এই গাছে ঘাসও কম হয়, কিন্তু তবুও পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আর পোকার ওষুধ হিসেবে তুমি দিতে পারো ইমামেতি বেনজয়েড গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ, কিন্তু ওতে আমরা যেহেতু দিয়ে থাকি টার্গেট ডপে 30 ml, এর সঙ্গে ডপে দিয়ে ওর সঙ্গে মিশিয়ে দিচ্ছি 30 ml একালাক্স 20 ml 20 গ্রাম করে তোমার দিতে হবে। সাদা মাছের ওষুধ, সাদা মাছের ওষুধ বলতে অ্যাসাটামিপ্রাইড ওষুধ গ্রুপের ওষুধ, আর ওর সঙ্গে দিতে হবে নিম তেল। একত্রিত এই চারটে ওষুধ মিশিয়ে দিতে হবে, দিলে পোকাটা কমবে। এবং কিন্তু বন্ধুরা হ্যাঁ, একদিন বাদে একদিন দিতে হবে, যেহেতু এখন বর্ষার সময় গাছে অতিরিক্ত জোর আর ডগা ভাঙার সম্ভাবনা থাকে, কারণ ডগা ভাঙা এই অতিরিক্ত নরম গাছের জন্য ডগাটা ভাঙে। আর সেই সঙ্গে দিতে হবে সকাল 10টা থেকে 11টার মধ্যে দিতে হবে বিলাইটক্স, এটা কার্বো, এই বিলাইটক্সটা দিতে হবে কেন গাছটাকে একটু শক্ত রাখতে হবে, তাহলে বেগুন গাছের ডগাটা কম ভাঙবে, গাছটা একটু শক্ত হবে, ফুল জালে দাঁড়াবে ভালো এবং রোগ বালাই কম থাকবে। দেখো বন্ধুরা, এই যাচ্ছে বেগুন, দেখো কেমন ধরেছে, এই একটা, এই একটা, এই ফুল দেখো, এই যে ফুল, এই ফুলগুলো ঝরে যাচ্ছে দেখো।
কী পরিমাণে ফুল হয়েছে, কিন্তু এই বর্ষার সময় গাছের অতিরিক্ত জোরের জন্য এই ফুলটা ঝরে যাচ্ছে। যাতে না ঝরে যায় সেই জন্য এই পদক্ষেপ নিতে হবে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের পাশে যেন থাকতে পারি সেইটা দেখে সাবস্ক্রাইব করবে।